থেকো। মনীষা দি আছে, রোহন আছে। অভি কোথায় গেলে? মীরা বলছে আমি সকাল 7:30 এবং রাত্রি 7:30 দুই বেলা এলবি করি। সকাল 7:30টার সময় এলবি করো, ঠিক আছে, 7:30টার সময় আমি চলে যাবো সকালবেলাতে।
স্বপ্ন ছিল ইউটিউবার হওয়ার, অনেক আশা নিয়ে আসছিলাম।
মিডিয়া, আমি তো মিডিয়া দা, আমি তোমাকে সাপোর্ট আইডি থেকে বন্ধু করে নিয়েছি। ভালো কইরা বাজারে দোতারা সুন্দরী কমলা নাচে, ভালো কইরা বাজারে দোতারা সুন্দরী কমলা নাচে, সুন্দরী কমলা, সুন্দরী কমলা।
আমি ভোর 3টে থেকে 5টা পর্যন্ত এলবি করি। কবে গো? আর 8 মিনিট আছি, 8 মিনিট, তারপরে লাইভটা কেটে দেবো। 10 মিনিট।